রাতের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে পুরীর সমুদ্র সৈকত একটি মায়াবী রূপ ধারণ করে এবং এখানে আপনারা যদি একটু সচেতন না থাকেন তাহলে কিন্তু অনেক স্ক্যামের শিকার হবেন। তারই কিছু দৃশ্য আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, পুরী আমাদের কাছে ভীষণ ভালোবাসার এবং আবেগের স্থান, যেখানে আমরা কিন্তু বছরের বিভিন্ন সময় আমরা কিন্তু ছুটে আসি, এসে জগন্নাথ দর্শন করি, সঙ্গে সঙ্গে কিন্তু সমুদ্র সৈকতে বসে অনেকটা সময় কাটাই। এবং এরকম দেখতেই পাচ্ছেন মিষ্টি ফেরি করা এই স্থান থেকে অনেক মিষ্টিও আমরা খেয়ে থাকি, আমাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সবথেকে আমাদের ভালো লাগার স্থান হচ্ছে এই সন্ধ্যাকালীন যে মার্কেটটি বসে, এখানে কিন্তু খুব সুন্দর লাগে। এখানে কিন্তু অনেক রকম রং বেরঙের অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে যেমন রয়েছে শঙ্খ, তেমন রয়েছে শাঁখা এবং রয়েছে অনেক রকমারি বিভিন্ন রকম জিনিস। আমরা যারা বাঙালি আছি তারা কিন্তু এই স্থানে এসে এই সমস্ত জিনিস সংগ্রহ করতে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইসব স্থানে কিন্তু জিনিসপত্রের দাম আহামরি যে বিশাল বেশি হয় এমনটা নয়, তবে দামটা এরা মাঝে মধ্যে একটু বেশি চেয়ে বসে, কিন্তু আপনারা একটু বার্গেনিং করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে শঙ্খের নানা রকমারি জিনিস। আপনারা জানেন যে পুরী মানেই শঙ্খের, এখানে মানে প্রচুর জিনিস পাওয়া যায় শঙ্খের। সমুদ্র সৈকত মানেই শঙ্খের নানা রকম ভ্যারাইটিস জিনিস আপনারা পেয়ে যাবেন। আমি নিজেও এখান থেকে ভীষণ পছন্দ করি শঙ্খের বিভিন্ন রকম জিনিস কিনতে, এবং আমার অনেক রিলেটিভ এবং অনেকেই চান যে শ্রীক্ষেত্র পুরী আসলে তারা শঙ্খ নিয়ে যেতে বলেন। এখান থেকে আপনারা যদি একটু শঙ্খ দেখে শুনে নিয়ে যান, খুব ভালো রকমের শঙ্খ খুব কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার আসি স্ক্যামের শিকার আপনারা হতে পারেন কি কি। যেমন ধরুন অনেক শঙ্খ যারা ওরা বাজিয়ে দিচ্ছে, সেটি কিন্তু আপনি বাড়িতে গিয়ে নাও বাজতে পারে আপনার কাছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যে এই স্থান থেকে আপনার যেটা ঠিক মনে হবে সেটিই আপনি সংগ্রহ করবেন। এছাড়া এখানে আপনারা যখন সমুদ্রের চারিদিক দিয়ে ঘোরাফেরা করবেন তখন কিন্তু মুক্তার মালা বলে অনেক স্ক্যাম কিন্তু আপনার সঙ্গে হতে পারে, তো একটু সচেতন থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে শঙ্খ এবং শাঁখার কত সুন্দর জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর হাত জোড় করে বিনম্র অনুরোধ, এখানে চারিপাশে অনেক মাছ ভাজার দোকান আপনারা পেয়ে যাবেন, তো আপনারা চেষ্টা করবেন সেগুলো অ্যাভয়েড করার, কেননা আপনার হয়তো পেট খারাপ হলেও হতে পারে। এবার আপনারা অনেকেই আমাকে বিভিন্ন রকম কমেন্ট করে জানাবেন যে আমরা অনেকবার এসেছি, আমাদের এরকম কোনো অসুবিধা হয়নি। খুবই ভালো কথা, কিন্তু অনেকের হয় আর হয়ে থাকে, তার জন্যই আমি জাস্ট সচেতন করছি। আমার কথা যে আপনাকে মানতেই হবে এমনটা কোনো কথা নেই। এছাড়া আপনারা কিন্তু পুজোর বিভিন্ন সামগ্রী এইসব স্থান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা জিনিসই যে খুব ভালো হয় এমনটা বলবো না, আর যে খুবই খারাপ হয় এমনটাও আমি বলবো না। আপনারা দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু একটু বার্গেনিং করে নেওয়ার চেষ্টা করবেন।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি বিনম্র অনুরোধ, আপনারা চেষ্টা করবেন শ্রীক্ষেত্র পুরীধামে এসে সমুদ্রের কাছাকাছি কোথাও রুম নিয়ে থাকার। তাহলে শ্রীক্ষেত্র পুরী মন্দিরে যেতেও যেমন আপনাদের কোনো সমস্যা হবে না, সমুদ্রে স্নান করার থেকে শুরু করে সমুদ্রের প্রতিদিনের এই যে মেলাটি দেখছেন, এটি কিন্তু সমুদ্রের ঠিক সি বিচে, এটি কিন্তু স্বর্গদ্বারের সামনের যে সমুদ্র সৈকতে নেমে গেলেই কিন্তু আপনারা এত সুন্দর জিনিস দেখতে পাবেন। আরও মায়েদের একটি ভীষণ মানে প্রিয় জায়গা, সেটি হচ্ছে এই যে অ্যালুমিনিয়ামের বিভিন্ন সামগ্রী, এগুলো কিন্তু প্রত্যেকেই পছন্দ করে। আমার মায়ের থেকে শুরু করে আপনার মা এবং আপনার গার্জিয়ান প্রত্যেকের কাছেই কিন্তু এই অ্যালুমিনিয়ামের জিনিস ভীষণ পছন্দের, কেননা শ্রীক্ষেত্র পুরীধামে কিন্তু অ্যালুমিনিয়ামের জিনিস খুব সুন্দর এবং কম দামের মধ্যে পাওয়া যায়। আমি সন্ধ্যার দিকে আপনাদের দর্শন করাচ্ছি, রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু মেলাটা বা এই মার্কেটটি আরও জমজমাট হয়ে ওঠে। আর এই মেলায় এসে অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার মানি পার্স এবং আপনার গুরুত্বপূর্ণ মোবাইল ফোনটি অবশ্যই আপনারা একটু সচেতন রাখবেন। দেখতেই পাচ্ছেন লেফট সাইড রাইট সাইড যেদিকেই তাকাবেন শঙ্খ আর শঙ্খ, বাচ্চাদের জন্য রয়েছে অসংখ্য খেলনা। আপনারা চাইলে কিন্তু আপনার বাড়ির বাচ্চার থেকে শুরু করে আপনাদের বিভিন্ন রকম রিলেটিভদের জন্য কিন্তু এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে অ্যালুমিনিয়ামের অনেক সামগ্রী, সেগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এছাড়া রাইট সাইডে শঙ্খের অনেক জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানের অনেক গামছার থেকে শুরু করে অনেক কিছু ব্যাগ, মানি পার্স এবং অনেক কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে যা যা দেখছেন এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের বেঙ্গলেও পাওয়া যায়, আর শাখা শাখা তো আমাদের প্রত্যেকটা জায়গায় পাওয়া যায়, কিন্তু পুরী এখানে শঙ্খের পীঠস্থান, সে কারণে এখানে কিন্তু ভালো পাওয়া যায়। দেখেনেই পাচ্ছেন এখানে কত রকমের অ্যালুমিনিয়ামের কত জিনিস পাওয়া যাচ্ছে এবং এগুলো কিন্তু হেভি নয়, প্রচণ্ড হালকা এবং খুব সুন্দর, মানে কি বলবো, নমনীয়, বাড়িতে ব্যবহার করার জন্য কিন্তু যথেষ্ট সুন্দর। দেখতেই পাচ্ছেন। আর শঙ্খ কেনার আগে অবশ্যই দেখে নেবেন, কারণ অনেক শঙ্খ কিন্তু ফুটো ফাটা হয়, সেগুলো কিন্তু মোমের প্রলেপ দিয়ে সেগুলো কিন্তু আটকে দেওয়া হয়, যেগুলো আপনারা বাড়িতে এনে ব্যবহার করার কিছুদিন পর আপনারা বুঝতে পারবেন। নেবার আগে অবশ্যই আপনারা এই জিনিসগুলো দেখে নেবেন। তো আপনাদের কাছে আমার আরও একটি, যারা অবশ্যই কমেন্ট করবেন তারা হয়তো বলবেন যে আপনি কতবার পুরীতে গেছেন, আমরা এতবার গেছি, আমরা এখান থেকে অনেক জিনিস কিনে নিয়ে এসেছি, আমি ঠকিনি, এটা হয়নি ওটা হয়নি। আগের একটি ভিডিওতে আপনারা অনেক বড় বড় মন্তব্য করেছেন, কিন্তু কি করব বলুন, পুরীতে আপনি কতবার এসেছেন আমি জানি না, কিন্তু আমার বয়স আজ এই 31, বাট আমি পুরীতে বছরের বিভিন্ন সময় আসি, কেননা পুরীতে আমাকে বহুবার আসতে হয়। যেমন বছরের আমাকে মিনিমাম 8 থেকে 9 বারের বেশি আমাকে শ্রীক্ষেত্র পুরীতে আসতে হয়, কেননা মায়াপুর ইস্কন থেকে আমাকে অনেকবারই এই স্থানে আসতে হয় বিভিন্ন কাজের সূত্রে। তো যে কারণে কিন্তু আমি কিন্তু বছরে মানে বহু বছর ধরে কিন্তু আমি শ্রীক্ষেত্র পুরীতে আসছি এবং এই যে স্থানে দেখছেন এবং পুরীতে আমাদের নিজস্ব একটা রিলেটিভদের কিন্তু পুরীতে রয়েছে একটি কাপড়ের বিজনেস, তো যে কারণে কিন্তু আমাকে পুরীতে বারবারই আসতে হয়। তার জন্য আপনারা যারা মন্তব্য করছেন অবশ্যই এই ধরনের মন্তব্য থেকে এড়িয়ে যাওয়াটাই বেটার। তো যাই হোক, আপনারা যখনই আসবেন তখনই এই স্থান থেকে জিনিসগুলো কিনবেন, কেননা এখানে যারা ভাইরা রয়েছে তারা প্রত্যেকেই তো ব্যবসা করার জন্যই রয়েছে। আর তাদের যে সমস্ত জিনিসগুলো রয়েছে সব জিনিসই ভালো আমি এমনটা বলবো না, ভালো খারাপের মধ্যে দিয়ে মোটামুটি ঠিক আছে। তো চলুন এবার আমরা একটু সমুদ্রের চারিপাশ দিয়ে আর একটু ঘুরে ঘুরে দেখে নিই। আর ঘুরে টুরে দেখে তারপর সমুদ্রের কাছে যে সুন্দর সমুদ্রের আরতি হচ্ছে সেগুলোকেও আপনাদের দর্শন করাই। আর আরও একটি কথা, এই সমুদ্রের চারিদিকে কিন্তু অনেক চেয়ার টেবিল পাতা থাকে, সেগুলোকে কিন্তু আপনারা এসেই টুক করে বসে পড়বেন না, সেখানে আপনারা জিজ্ঞাসা করে বসবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে সমুদ্র সৈকতে যে আরতিটি হবে, তো সেই আরতিটির জন্য কিন্তু এখানে প্রস্তুতি মানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, তারা কিন্তু এখন সেখানেই যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের তার কিছু দৃশ্য আপনাদের আমি দর্শন করাবো। এই আরতিটি কিন্তু সবার ভাগ্যে দেখা সম্ভব হয় না। তো যাই হোক, আমার রাত্রে ট্রেন থাকার কারণে কিন্তু আমি আরতিটি সম্পূর্ণ আপনাদের দর্শন করাতে পারবো না, যেটুকু সম্ভব আমি আপনাদের দর্শন করাই। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানে কিন্তু আরতি বেদি এখানে কিন্তু তৈরি করা হয়েছে। এখানে কিন্তু মাঝে মধ্যেই এখানে কিন্তু সুন্দরভাবে এই সমুদ্রের যে আরতি, সেই আরতিটি কিন্তু হয়ে থাকে। আমরা যেমন গঙ্গা আরতি দেখে থাকি, আমরা যেমন কাশী বিশ্বনাথ, তারপর বিভিন্ন স্থানে আমরা দেখে থাকি এইসব গঙ্গা আরতি, ঠিক তেমন এই শ্রীক্ষেত্র পুরীধামে কিন্তু সন্ধ্যার সময় কিন্তু এই মানে এই যে বঙ্গোপসাগর, এই সাগরটা কিন্তু আরতি করা হয় এখানকার পুরীর পাণ্ডাদের দ্বারা। তো দেখতেই পাচ্ছেন তার অপরূপ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা বেল আইকনটা অল করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, না হলে কিন্তু মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনারা কিন্তু মিস করে যাবেন। প্রিয় বন্ধুরা, শ্রীক্ষেত্র পুরীধামের এই যে সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্য সন্ধ্যাকালীন তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছেন রাইট সাইডে এবং লেফট সাইডে রয়েছে উট, রাইট সাইডে চেয়ার দেখতে পেলেন। এগুলো ইউজ করার আগে অবশ্যই দরদামটাই করে নেবেন, কারণ বসার পর কিন্তু দরদাম করবেন না, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে মুখ মামে কিমত আপনারা কিন্তু আপনাদের কাছে চেয়ে বসতে পারে। এছাড়া ঘোড়ার উপরে বসে বা খচ্চরের উপরে বসে আপনারা কিন্তু চারিদিক ঘুরতে পারেন। এছাড়া পেপার নিয়ে এসে এই স্থানে বসতে পারেন। অবশ্যই পেপারটি আবার সঙ্গে করে নিয়ে যাবেন, অপরিষ্কার করবেন না জায়গাটি। দেখতেই পাচ্ছেন সামনে একজন ম্যাসাজ করে দিচ্ছে। ম্যাসাজ করার আগে অবশ্যই আপনারা দরদাম করে নেবেন কত ঘন্টার জন্য ম্যাসাজের কত টাকা। এছাড়া এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ব্ল্যাক শার্ট পরা একজন মুক্তার মালা বিক্রি করছে। তো এগুলোকে অ্যাভয়েড করবেন, কারণ ম্যাক্সিমামই কিন্তু স্ক্যামের শিকার হতে পারেন, কারণ ওগুলো কিন্তু ম্যাক্সিমামই কিন্তু ফেক হয়। দেখতেই পাচ্ছেন বাঙালি বলে কথা, সমুদ্রে সন্ধ্যা লেগে গেছে তাতে কি হয়েছে, স্নান তো এখনও করতে হবে। তো দেখতেই পাচ্ছেন অবশ্যই সন্ধ্যার আগে আপনারা চেষ্টা করবেন সমুদ্রে না নামার, কারণ যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। এছাড়া এই যেরকম বড় বড় উট আপনারা দেখছেন সমুদ্রের চারিদিকে ঘোরাফেরা করছে, এর উপরে বসে আপনারা কিন্তু ছবি তুলতে পারেন, তার জন্য একটি চার্জ রয়েছে। ছবিতে ওঠার আগে অবশ্যই চার্জটিকে জেনে নেবেন। এবং এছাড়া সমুদ্রের উপরে কিছুটা এরিয়া আপনারা কিন্তু এই যে উটের উপর বসে আপনারা কিন্তু ঘোরাফেরা করতে পারেন।
তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন, তো সমুদ্রের সাইডে আসলে পরে তো ট্যুরিজম প্লেসে আসলে এরকম সমস্যা পড়তেই পারেন। তো এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো বড় ব্যাপার না। তো সমস্ত কিছু একটু মাথায় আর কি একটু মেপে ঝুপে চলতে হবে এই আর কি। তো দেখতেই পাচ্ছেন ছবি তোলার জন্য এখানে বড় একটি মই রয়েছে, সেটি বেয়ে কিন্তু কেউ উপরে উঠছে, উঠে কিন্তু ছবি তুলছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।